Hello everyone and আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো তিনটি ছোট মাছের রেসিপি, তাও আবার হাতে মেখে খুব সহজে এবং মজাদার রেসিপিটি সবাই তৈরি করে নিতে পারবেন। প্রথমে দেখাবো ছোট মাছের টক। এখানে আমি সাগরের চাপিলা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে তিনটা জলপাই কেটে নিয়েছি, দুইটা কাঁচামরিচ আর দুইটা টমেটো, কাঁচা টমেটো, আর নিয়েছি এক মুঠো পেঁয়াজ পাতা, আর নিয়েছি অল্প পরিমাণে পেঁয়াজ কুচি, এক চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া আর জিরার গুঁড়া, পরিমাণ মতো তেল দিয়ে এবার এই সমস্ত উপকরণগুলো হাতে মেখে নিতে হবে। ছোটো মাছ রান্নার সময় হাতে মেখে নিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর এভাবে রান্না করতে কিন্তু খুবই সহজ। তো হাতে মেখে নিয়ে আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিব। আমি যে উপকরণগুলো দিয়েছি সবগুলো সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, তাই আমি এক কাপ পানি দিয়েই রান্না করে নিলাম। সব কিছু যখন সিদ্ধ হয়ে যাবে উপর দিয়ে দিয়ে দিতে হবে ধনিয়া পাতা। আর শীতের সময় ধনিয়া পাতা আমি সব তরকারিতে দিই, এই ফ্লেভারটা আমার কাছে ভীষণ ভালো লাগে। ধনিয়া পাতা দিয়ে খুব বেশি সময় রান্না করলে ধনিয়া পাতার ফ্লেভারটা নষ্ট হয়ে যায়, তাই ধনিয়া পাতা দিয়ে আমি একটু আলতো হাতে নেড়ে নামিয়ে নিব। তৈরি হয়ে যাবে ঝটপট এবং সহজেই ছোটো মাছের টক রান্না। আর এটা খেতে কিন্তু বেশি ভালো লাগে, সবাই একটু ট্রাই করে দেখতে পারেন। এখন তৈরি করব মলা মাছের চচ্চড়ি। এখানে আমি মলা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি দুইটা আলু চিকন চিকন করে কেটে, আর নতুন আলুটা দিয়েছি এখানে। কাঁচামরিচ তিনটা ফালি করে দিয়েছি, এক মুঠো পেঁয়াজ পাতা আর তিনটা পাকা টমেটো, সাথে এক চামচ হলুদ, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার জিরার গুঁড়া, এক চামচ রসুন বাটা, আর দিয়েছি স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণে তেল। আমি রান্নায় মশলাটা একটু কম ইউজ করি, আর কম মশলায় রান্নাটা খেলে স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আমার পরিবারের সবাই একটু কম মশলা খেতেই পছন্দ করে। এরপরে আমি হাতে মেখে পানি দিয়েছি এক কাপ, এবার ঢাকনা দিয়ে রান্না করে নিব। পাঁচ সাত মিনিটের মতো জাল করে নেওয়ার ফলে সব কিছু সিদ্ধ হয়ে পানিটাও টেনে গিয়েছে। উপর দিয়ে এবার ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে জাস্ট ধনিয়া পাতাটা মিশিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে মলা মাছের চচ্চড়ি। এই চচ্চড়িটা পেঁয়াজ কলি দেওয়াতে খুবই মজার হয়, আর যারা হচ্ছে পেঁয়াজ কলিটা পছন্দ করে না তারা কিন্তু স্কিপ করতে পারেন, তবে আমার কাছে পেঁয়াজ কলি দিলে খেতে একটু বেশি ভালো লাগে। এরপরে আমি রান্না করে দেখাবো বেলে মাছ। বেলে মাছ পছন্দ করে না এমন মানুষ মনে হয় খুব কমই আছে। এখানে আমি বেলে মাছটাকে খুব ভালো করে পরিষ্কার করে বেশ কিছুটা পেঁয়াজ কুচি, লবণ, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, আরও দিয়েছি রসুন বাটা আর পরিমাণ মতো তেল দিয়ে এটাকে হাতে মেখে আমি রান্না করব। জাস্ট পানি দিয়ে যখন একদম পানিটা টেনে কড়াইয়ের সাথে মাছটা লেগে লেগে আসবে তখন আমি মাছটা নামিয়ে নিব, তাহলে কিন্তু আমার এই মাছ রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এটা রান্না কিন্তু খুবই সহজ। তো বন্ধুরা, এই ছিল আমার তিনটা ছোটো মাছের রেসিপি। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।